নবদ্বীপের রাস পূর্ণিমার পরবর্তী পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আর আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা যে অনেকগুলো ঠাকুর গতকাল এসেছি নবদ্বীপে বোনের বাড়ি, আর সেখানে এসে রাতে অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আবার দেখো, আর আজকেই সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি, আর আজকেও যে বেশ কয়েকটা ঠাকুর দেখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে জানো তো পরপর অনেকগুলো প্ল্যান আছে। এই এখন ঠাকুর দেখে তারপরে বাড়িতে গিয়ে বাড়িতে প্রচুর ওই বাচ্চার অনেকগুলো বাজি রয়ে গেছে, কালী পুজোর সময়ও ফাটিয়েছে। তারপরে ওদের যেহেতু এখানে রাসটা একটা খুব মানে ভালোভাবে পালন করা হয়, তাই জন্য এখানেও প্রচুর বাজি রাখা রয়েছে। সে বাড়ি গিয়ে এগুলো সব বাজি ফাটাবো, হইচই আনন্দ করে আজ কীভাবে কাটছে, কি করছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে।
মাথায় দেখো মুকুটের ওপরে কালো। হ্যাঁ, মুকুটের ওপরে কালো। ওই এক মাসি ক্যামেরাতে হয়। আমরা এখন দেখতে যাচ্ছি অন্নপূর্ণা ঠাকুর, যেটা আমাদের এখানের খুবই পুরনো একটা ঠাকুর। চলো আমরা সবাই মিলে এবার দেখে নিই। আমরা এখন ছাদে চলে এসেছি, আর এখন ছাদে সবাই মিলে আমরা বাজি ফাটাবো। চলো দেখো, এই তো ধরছে।
দারুণ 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 দারুণ। ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
পরের দিনে সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো, এই এখন তো সকাল হয়ে গেছে, কালকে আর এরপরে আর ব্লগটাকে কন্টিনিউ করিনি। আর তারপরে এখন সকালবেলা এই যে বোনের কিন্তু স্নান টান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আমি চলে এসেছি ওর ঠাকুর ঘরে দেখতে, ও পুজো করছে, ওকে ডাকতে এসেছিলাম, তারপর দেখলাম ও স্নান টান করে ওর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা গেলাম ওদের বাগানটায়। বেশ অনেকটা জায়গা নিয়েই ওদের বাগান রয়েছে। আর এখানে ওরা না অনেক কিছু সবজি লাগিয়েছে। দেখো এখানে লাল শাক, মূলো শাক, তারপরে ওদিকে বাঁধাকপি এইসব লাগিয়েছে। জানি না কতটা কী হবে না হবে, তবুও মানে যেমন হয় আর কি, জায়গা থাকলে অল্প অল্প করে সবাই চেষ্টা করে। আর এই যে ওপরে নেট দিয়ে দিয়েছে, জানো কেন বলো তো? প্রচুর হনুমান এখানে আসে, হনুমানের হাত থেকে বাগান রক্ষা করার জন্য এরকমভাবে নেট লাগিয়েছে। আর আজকে কিন্তু মূলো শাক রান্না করে খাওয়া হবে, তাই জন্য কিন্তু মূলো শাক তোলা হচ্ছে। আর এই দেখো ওদের পোষ্যকে আমিও একটু খেতে দিয়ে দিলাম। এরপরে আমরা কচুরি আর ওই আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। তারপরেই শুরু হলো রান্না বান্না। আর এই দেখো রান্না শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে মাটন আর হচ্ছে মূলো শাক ভাজা। নবদ্বীপের রাসের সবথেকে বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর বাজনা এখানে বাজানো হয়। আমাদের সমস্ত জায়গায় যেমন আমরা দেখি মাইকে গান চালিয়ে দেওয়াটাই একটা ইয়ে, কিন্তু এখানে কিন্তু সেটা একদম অন্যরকম। বিভিন্ন রকম মানে আলাদা আলাদা দল আসে এবং তারা বিভিন্ন রকম বাজনা, ঢাক ঢোল করতাল সমস্ত কিছু নিয়ে বাজনা বাজায়। আর এখন দেখো বেরিয়েছি। আর আজকে জানো তো, আজকে হচ্ছে রাসের পরের দিন, মানে আজকে আড়ং। এই দুপুরবেলা বেরিয়েছি, বেরিয়ে এখানে এসছি, এইখানে একটুখানি পেয়ারা মাখা, কদবেল মাখা কিনতে। তারপরে একটু পরেই এখন রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা রয়েছে। একটু একটু পর থেকেই সমস্ত ঠাকুরগুলো বেরোনো শুরু হয়ে যাবে। আড়ং মানে সমস্ত নবদ্বীপ শহরে এই সমস্ত মাটি প্রতিমাগুলো তোমার প্রদক্ষিণ করবে। আর এটা একটা খুব বৈশিষ্ট্যপূর্ণ হয় এবং এটা দেখাবো এরপরেই আছে। আমরা তো লাঞ্চ টাঞ্চ করে নিয়ে সন্ধেবেলা ওই একটা বন্ধুর বাড়িতে যাব। আমার ভগ্নিপতির একটা বন্ধুর বাড়িতে যাবে, তার বাড়ির মানে বাড়ি না, তার ফ্ল্যাটের সামনের রাস্তাটা দিয়েই এই সমস্ত ঠাকুরগুলো প্রদক্ষিণ করে, বা যেটাকে বলতে পারো আড়ং, যেটা বিখ্যাত, তখন সেটা তোমাদের সাথে সন্ধ্যের পর থেকে শেয়ার করব। আর এখন একটু বেরিয়েছিলাম, তার মধ্যেই রাস্তায় দেখে নিয়েছি পেয়ারা আর কদবেল মাখা, ব্যাস দাঁড়িয়ে গেছি। আর আমরা মেয়েরা কি বলবো, তার থেকে আমার ভগ্নিপতি এত টক খেতে ভালোবাসে, আর এই সব মাখা টাখাগুলো যেগুলো আর কি মেয়েদের ভালো লাগার জিনিস, সেগুলোই ওর কিন্তু খুবই প্রিয় খাবার।
এই বসানো হয়ে গেছে?
হ্যাঁ, এক রাউন্ড, ফার্স্ট রাউন্ডটা বসালাম, এবার ঘোরাতে হবে। একটা কাজ করে দিবি, ওই যে ওইখানটায় যে টাওয়েলটা আছে না,
কি কাজ? এ কিন্তু এইটা গ্যাপটা অনেকটা বেশি হয়ে গেল না? আর একটু ডাউন নিচে ভেতরেরটায় বসালে ভালো হতো না?
না উড়ে যাবে তো।
উড়ে যাবে।
হ্যাঁ, ওই যে ওইখানটা এরকম ঝুলছে না,
শ্যামা কোথায়?
আমি
কি কি আনতে হবে বল না আমাকে, বল কি আনতে হবে।
ওই যে যেটার মধ্যে টাওয়েলটা, যেটার মধ্যে হাত মুছছিলাম।
ও এই চাইছে, ডাস্টার চাইছে।
হ্যাঁ।
ও সে এনে দিচ্ছি, দেখি। এই দেখো।
এরপরে আমরা বেরিয়ে পড়েছি রেডি টেডি হয়ে। ওই চিকেন যে তন্দুরিগুলো করা হয়েছিল সেগুলো আর বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম বেশ কয়েকটা প্যাকেট। তারপরে নিয়ে আমরা সুদীপদার বাড়িতে গেছিলাম। সুদীপদার ফ্ল্যাট থেকে এই আড়ংটা খুব ভালো দেখা যায়। সুদীপদার ফ্ল্যাটটা যে রাস্তাটা দিয়ে আড়ং যায় সেই রাস্তার ওপরেই সুদীপদার ফ্ল্যাট, চারতলার ওপরে। যাই হোক, আমরা এখন কিন্তু এখানে তো এখন টোটো টোটো সব বন্ধ, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এই সামনে দেখেছো ওই যে ঠাকুর যাচ্ছে, আর কি বিশাল ভিড়। আর তারপরে এই ভিড় ঠেলে আমরা এগিয়ে গেলাম এবং ওদের বাড়িতে গিয়ে চলো দেখো কি সুন্দর এই আড়ংয়ের এই ব্যাপারটা, এত ভালো লাগলো। আর ভিড় তো আছেই, দেখো এটা বছরে এদের একটাই পুজো। আমাদের কলকাতায় দুর্গাপুজোর সময় কীরকম ভিড় হয়, তবে একটাই অসুবিধা যে এখানকার রাস্তাঘাট তো খুব সরু সরু, আর নবদ্বীপ একটা অনেক পুরনো একটা মন্দির, এবং শুধু একটা শহর, যে পাড়ার অলিতে গলিতে মন্দির, মন্দির যেমন পাবো তার মধ্যে আর তার মধ্যে সরু রাস্তা, আর প্রচুর ভিড়, দেখুন যাই হোক, আমরা এখন চলে এসেছি। আর এই দেখো এই রাস্তায় দাঁড়িয়ে একটু ফটোও তুলে নিলাম, তারপরে ওদের বাড়ির দিকে।
বাড়িটা বেশ ঠিকঠাক হয়, এই যে সবাই আবার করছে আমরা কিন্তু এই বছর প্রথমেই আড়ংয়ে থাকলাম। এর আগে অনেক বছর আগে একবার এসেছি, কিন্তু তখন আর এই আড়ং দেখা হয়নি। আর সবথেকে অদ্ভুত দেখো কি সুন্দর বড় বড় এই চাকা লাগানো গাড়িতে আর কি সুন্দরভাবে মূর্তিগুলোকে ঘোরায়। এত বড় বড় ঠাকুর, কিন্তু কোনো গণ্ডগোল নেই, কিছু নেই, সবাই মিলে একসাথে ঠাকুর প্রসেশন করে নিয়ে যাচ্ছে। আর কি, তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আড়ং কীরকমভাবে হয়। যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো টাটা, আবার দেখা হবে অন্য একটা ব্লগ। বাই।